আজকে ভাই প্রত্যেকটা ড্রোনে এরকম ইউনিক ইউনিক প্রাইস দিব। শুধু ভাই আমার দোকানের নামই ইউনিক না, আজকে ড্রোনের যে প্রাইস থাকবে এই প্রাইসগুলো থাকবে ভাই একেবারে ইউনিক। ডলার কামাইতে পারবেন, ফেসবুকের ভিডিও, রিলস, টিকটকের ভিডিও, রিলস, এভরিথিং সবকিছু করতে পারবেন।
মানে কি এই ড্রোন ইউজ করলে আমি সেলিব্রিটি হয়ে যাব?
মানে সেলিব্রিটি না হয়ে যাবেন কই ভাই, সেলিব্রিটি হয়ে আমার কাছে আসবেনও, বলবেন যে ভাই আপনার ড্রোন দিয়ে ভিডিও করে ভিডিও হিট। এটার সাইজটা দেখছেন ভাই, মনে করেন আজকে লাখ টাকার ড্রোন আজকে হাজার টাকায় সাপ্লাই হবে।
খুব সুন্দর, ওয়াও। হাজার টাকায়, লাখ টাকা ড্রোন হাজার টাকায়।
লাখ টাকার ড্রোন হাজার টাকায় সাপ্লাই দিব মাত্র ইউনিক ড্রোনে। এটা ইউনিক ড্রোনেই সম্ভব। ডিসপ্লে সহ ড্রোন কিন্তু নিতে গেলে এটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে জাদু ভাই, কই মিল গিয়ার জাদু।
ভাই এটা কিনে আসেন ভাই, দেখি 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 দেখি। আয় হায় আয় হায় হায়, এটা কি ভাই?
এটা আরজিবি লাইট ভাই, এটা হচ্ছে কই মিল গিয়ার জাদু ভাই।
ওপস,
অন্ধকারও ফ্ল্যাশ মারবে ভাই, মানে অন্ধকারে যারা মনে করেন ড্রোন উড়াতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোনটি।
আল্লাহ, দেখছেন কি সুন্দর ভাই, চকচকা ফকফকা সবকিছু কিন্তু এক ড্রোনের ভিতরে দেখেন।
ফাহাদ ভাই মজার একটা জিনিস দেখবেন ভাই, দেখেন তো ভাই আপনারা দেখতে পারেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই, এই দেখেন ভাই লোগোটা দেখেন তো ভাই, দেখা যায় একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাই, মোবাইলের মতো ঝকঝকা ফকফকা রেকর্ড করবেন ভাই।
মানে এইটার মধ্যে ক্যামেরা আছে সিরিয়াসলি? আরে ভাই ভাই এত সুন্দর ক্যামেরা, দেখি দেখি একটু দেখাই দেখাই বাইরে দেখাই, একদম সুন্দর দেখা যাচ্ছে। ও কি সুন্দর দেখছেন।
এটা দিয়ে ভিডিও ভাইরাল না হলে ভাই ড্রোন বিক্রি করবো না ভাই, ড্রোন আছাড় দিয়ে ভেঙে মানে এইটার মধ্যে আজকে আমি ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে দিব ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব আজকে এটার ভিতর, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
তো আজকে বিশাল ডিসকাউন্ট দিতে হবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ড্রোন পাবে। সত্যি না মজা করতেছেন ভাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আপনাদের হচ্ছে একেবারে নতুন একটা ড্রোনের শোরুমে নিয়ে চলে আসছি। আমরা কিন্তু আজকে চলে এসেছি ইউনিক ড্রোনে, জীবন ভাইয়ের শোরুমে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে ড্রোনের কালেকশন আছে। সবগুলা কিন্তু একেবারে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্টটা দিবে। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আর বেশি কথা বলাবো না, সরাসরি চলে যাবো জীবন ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাইকে ইউনিক ড্রোনে স্বাগতম। আজকে ভাই প্রত্যেকটা ড্রোনে এরকম ইউনিক ইউনিক প্রাইস দিব। শুধু ভাই আমার দোকানের নামই ইউনিক না, আজকে ড্রোনের যে প্রাইস থাকবে এই প্রাইসগুলো থাকবে ভাই একেবারে ইউনিক ইউনিক।
তাই নাকি?
জি ভাই।
আচ্ছা, তাইলে কিরকম কি থাকতেছে আজকে দর্শকদের ধামাকা বলেন।
ভাই আজকে প্রথমে যে ড্রোনটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমার কার্বন লাভার যে ভাইরা আছে, যারা খুব বেশি পরিমাণের কার্বন পছন্দ করে তাদের জন্য এই যে এই ড্রোনটি, এটা হচ্ছে এস টেন মডেল।
আচ্ছা ভাই, লোকেশন তো বললেন না, দোকান কোথায় নিছেন?
ভাই দোকানের লোকেশন হচ্ছে ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় পনেরো নাম্বার দোকান। ভাই বাস স্ট্যান্ড মোড় নেওয়ার একটা সুবিধা, আমার যে কাস্টমার গুলো আছে যারা বাসে খুব বেশি যাতায়াত করে তাদের জন্য কিন্তু এই জায়গাটা ট্রাভেল করা খুবই সুবিধা। ডিরেক্ট একদম মার্কেটের নিচে এসে কিন্তু বাস থেমে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে একদম আজিমপুর বাস স্ট্যান্ডে যে মার্কেটটা আছে সেটাই।
জি একদম বাস স্ট্যান্ড মোড়ে আসলেই হবে, আমার unique drone বাস স্ট্যান্ড মোড়েই, চার রাস্তার মোড়ে।
ওকে আচ্ছা ঠিক আছে, কোন ড্রোনটা দিয়ে শুরু করবেন আজকে?
ওকে ভাই আজকে যে ড্রোনটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে এস টেন। এটা পুরাটা কার্বনের বডি ভাই।
ওয়াও,
হ্যাঁ, আর কার্বনের বডি, ফাইবারের পাখা, যেটা সহজে ভাঙবে না, নষ্ট হবে না, ব্রাশলেস মোটর, তামাকের, যেটা কাটবে না সহজে, এবং ফোর সাইড সেন্সর আছে, চতুর্দিকে সেন্সর।
ওকে আচ্ছা
ক্যামেরাটা হচ্ছে একেবারে রিমোট রোটেট, রিমোট দিয়ে রোটেট করতে পারবেন।
ওকে
নিচে একটা ক্যামেরা আছে, ব্যাটারি থাকছে এটার সাথে দুইটা, দুইটা ব্যাটারি দিয়ে ম্যাক্সিমাম আপনি চল্লিশ মিনিট করে উড়াইতে পারবেন, বিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট।
হুম
ভাই এইটার প্রাইস আগে ছিল সাত হাজার পাঁচশো টাকা আমাদের।
আচ্ছা, প্রাইসে কিন্তু ধামাকা দিতে হবে আজকে,
জি ভাই আজকে বললাম না যে প্রাইসে হচ্ছে আগুন লাগাই দিব, জানো একদম আগুন লাগাই দিব আজকে।
আগুন লাগাই দিবেন সত্যি নাকি ভাই?
মনে করেন যে ড্রোনে ধরবেন আর হাত জ্বলে যাবে।
ইস, আচ্ছা কত থাকতেছে প্রাইস ভাইয়া?
আজকে এটার এটার প্রাইস ছিল ভাই আগে সাত হাজার পাঁচশো টাকা, তবে আজকে পাঁচশো বান্ডিল নিলেও একদম, এক বান্ডিল নিলেও একদম, এক পিস নিলেও একদম।
সাত হাজার পাঁচশো টাকা। চাই নাকি? কত দিবেন ভাইয়া?
আজকে এটার রেট থাকছে মাত্র ছয় হাজার টাকা, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাই।
ছয় হাজার টাকা। ওফ, সেই রকম ভাইয়া, একদম খুশি, একদম খুশি।
খুশি তো ভাই? ভাই মাল নিবে তো এবার?
আবার জিগা নিব না মানে?
ওকে, নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে হাতির কলজা বলতে পারেন ভাই, হাতির কলজা ভাই।
তারপরে কোনটা ভাইয়া? হাতির কলিজা কেন ভাই?
এটার সাইজ মনে করেন ভাই জাম্বু সাইজ। আর এটার লাইটটা আমি একটু অন করে দেখাই।
ওফ, সেই রকম ভাইয়া, সুন্দর তো,
আর এটার ক্যামেরাটা দেখছেন ভাই, একদম জাম্বু সাইজের ক্যামেরা।
মারাত্মক।
হ্যাঁ, এটা কিন্তু ক্যামেরা কিন্তু রোটেট করতে পারবেন রিমোট দিয়ে। নিচে কিন্তু একটা ক্যামেরা আপনার ফলো মি অপশন আছে এটার ভিতরে।
ওকে, আচ্ছা,
ব্যাটারি কিন্তু থাকছে জাম্বু মালের জাম্বু সাইজের ব্যাটারি।
ওয়াও, খুব সুন্দর।
দুইটা ব্যাটারি দিয়ে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ মিনিট উড়াইতে পারবেন। এটা রেঞ্জ হচ্ছে চতুর্দিকে ছয়শো ফিট কাভারিং রেঞ্জ দিবে এবং এটার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
তবে আজকে যারা এই ভিডিও থেকে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার দিবেন তাদের জন্য থাকছে স্পেশাল একটা ডিসকাউন্ট।
দশ হাজার পাঁচশো টাকা। কত ভাই তাড়াতাড়ি বলেন?
এইটার প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন এই ড্রোনটি।
ওকে ভাই, আজকে ড্রোনের দাম কত থেকে শুরু হয়েছে?
ভাই আজকে স্টার্টিং তো শুরু হয়েছে ছয় হাজার টাকা থেকে, কিন্তু শেষ যে কই হবে তার কোনো গ্যারান্টি নেই ভাই। এরপর যে ড্রোনটা থাকছে এটা হচ্ছে ভাই মিসাইল বলতে পারেন, মিনি, হ্যাঁ মিনি মিসাইল ভাই।
মিসাইল? ওফ, কি সুন্দর।
এটা কিন্তু ভাই পুরা আপনার বডি, এটা হচ্ছে ফাইবারের বডি, একদম স্মুথ।
আচ্ছা, ওকে, খুব সুন্দর, এই দেখেন, ওফ একদম সুন্দর।
এটা কিন্তু মানে বডি বাজবে না, একদম ক্লিয়ার। হ্যাঁ, এইটারও কিন্তু ফোর সাইড সেন্সর আছে, ব্রাসলেস মোটর, ক্যামেরা রোটেট, ঠিক আছে, নিচে একটা ক্যামেরা আছে এবং দুইটা ব্যাটারি থাকবে।
হুম, ওকে,
এবং এটাতে কিন্তু ভাই জিপিএস আছে, জিপিএস আছে, কোথাও হারাবে না, হারাইলে কিন্তু জিপিএস এর মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা,
এবং এটার মধ্যে কিন্তু রিটার্ন অপশন আছে। এই ড্রোনটার প্রাইস রাখছি মাত্র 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 নয় হাজার টাকা।
রিটার্ন অপশন আছে। নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন মিনি সাইজের মিসাইল।
ওকে, তারপর
এরপর ব্রিস্ট কোম্পানির একটা ড্রোন দেখাই ভাই, যেটা আমার খুবই পছন্দের, খুব পছন্দের ড্রোন, কজ এইটা হচ্ছে ভাই একেবারে দুই হাজার পঁচিশের ধরতে পারেন একদম নতুন একটা প্রোডাক্ট, একদম হট কালেকশন ভাই, মানে এটা মাত্রই ধরতে পারেন আসছে।
খুব পছন্দের হট কালেকশন। আচ্ছা, ওকে,
এইটা কিন্তু ভাই ডিসপ্লে সহ, মানে অনেকে আছে যে ভাই ড্রোন কিনে মোবাইল কানেক্ট করব ঝামেলা ভাই, আরে ভাই মোবাইল ফালায় দেন এক সাইডে ভাই, এইটা নিয়ে নেন, এটার সাথে ডিসপ্লে আছে, ফোন ছাড়া উড়াবেন ড্রোন, তাও ঘরে বসে ভাই, ঘরে বসে ফোন ছাড়া ড্রোন উড়াবেন ডিসপ্লের মাধ্যমে।
ডিসপ্লে সহ। হ্যাঁ, ও মানে ফোন লাগবে না আর, ঘরে বসে, তাই নাকি? আচ্ছা, ওকে,
এই ব্রিজ এই ব্রিজ ড্রোনটার মডেল হচ্ছে S G one zero nine, এটা বললেই হবে।
আচ্ছা,
ব্যাটারি থাকছে দুইটা, ফলো মি মোড আছে, ক্যামেরা হচ্ছে আপনার রিমোট রোটেট, ব্রাসলেস মোটর থাকছে, ফাইবারের পাখা যেটা সহজে নষ্ট হবে না।
হুম হুম
এই ড্রোনটার প্রাইস রাখছি আজকে আমরা মাত্র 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 আট হাজার টাকা।
হুম, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এই ড্রোনটি।
আচ্ছা, ওকে, তারপরে?
এরপর নেক্সট যে ড্রোনটা দেখাবো, এইটাও কার্বন করা বডি, কিন্তু এটার ভিতরেও ডিসপ্লে আছে, মানে ডিসপ্লে সহ ডিসপ্লে সহ ড্রোন।
আচ্ছা,
অনেকে আপনার আরসি রিমোট পছন্দ করে যে ভাই আমার আরসি রিমোট লাগবে, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা, এই যে দেখেন আরসি রিমোটের ড্রোন, ঠিক আছে।
ওকে, হুম, ওকে, খুব সুন্দর,
মানে এইটা দিয়ে এক কথায় বলতে পারেন আপনারা রেস করতে পারবেন, ড্রোন দিয়ে রেস করতে পারবেন।
রেস করতে পারবে। ও সেই রকম।
জি, রেসিং ড্রোন। এইটারও ফোর সাইড সেন্সর আছে, সামনে হচ্ছে ক্যামেরা একটা, নিচে একটা ক্যামেরা, ক্যামেরা হচ্ছে রিমোট রোটেট, ব্রাসলেস মোটর আছে, এক্সট্রা পাখা, প্রোটেক্টর গার্ড সব দেওয়া আছে।
হুম ওকে। আচ্ছা
এইটার প্রাইস আগে ছিল সাড়ে আট হাজার, যারা আজকের এই ভিডিওটা দেখে আমাদের কাছ থেকে অর্ডার দিবেন ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভাই ধামাকা একটা ডিসকাউন্ট দেন ভাই, এক হাজার টাকা কম। ওফ সেই রকম। সাত হাজার পাঁচশো টাকায়,
আট হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়।
জি, নেক্সটে যে প্রোডাক্টটা থাকছে এইটা হচ্ছে ভাই orange beauty, orange beauty, কমলা সুন্দরী ভাই।
আচ্ছা তারপরে orange beauty, ও কমলা সুন্দরী, ও
এটা মনে করেন যেখান দিয়ে যাবে কথা বলতে বলতে যাবে যে আমি আসছি।
সেই সেই সুন্দর।
এইটার সাথেও কিন্তু ভাই ফাইবারের পাখা, ব্রাসলেস মোটর, ক্যামেরা, এটা হ্যান্ড রোটেট, এবং এটা দিয়ে কিন্তু ভাই ফ্লিপ অপশন আছে, ডিগবাজি মারতে পারবেন।
ওকে ফ্লিপ অপশন আছে, ডিপকাজি মারতে পারবে।
জি, ডিগবাজি মারতে পারবেন।
আমরা ভিডিওতে দেখাই দিব আজকে মাইরা নাকি?
আজকে ডিগবাজি মাইরা দেখাও দিব, ভিডিও ভিডিও পুরাটা দেখবেন, তাহলে লাস্টে মজা আছে।
ওকে ওকে
এইটার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো। আজকে এই ভিডিওতে যারা অরেঞ্জ বিউটি নেবেন তাদের জন্য এটার প্রাইস রাখছি একদম অফার প্রাইসে মাত্র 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 ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা অনলি।
অনলি ছয় হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন অরেঞ্জ বিউটি এই ড্রোনটি।
ওহ সেই রকম। আচ্ছা তারপরে
এরপর দেখাবো এম ডাবল থ্রি, একটু প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন।
এম ডাবল থ্রি। ওকে
যারা মনে করেন যে পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে বাজেট, তাদের জন্য মূলত এটা। এটা দিয়ে মনে করেন ডলার কামাইতে পারবেন, ফেসবুকের ভিডিও, রিলস, টিকটকের ভিডিও, রিলস, এভরিথিং সবকিছু করতে পারবেন।
মানে কি এই ড্রোন ইউজ করলে আমি সেলিব্রিটি হয়ে যাব?
মানে সেলিব্রিটি না হয়ে যাবেন কই ভাই, সেলিব্রিটি হয়ে আমার কাছে আসবেনও, বলবেন যে ভাই আপনার ড্রোন দিয়ে ভিডিও করে ভিডিও হিট, ফর ইউতে চলে গেছে ভিডিও।
<laughs> আচ্ছা ও সেই রকম।
এইটার ডিসপ্লেটা দেখাই, এটা কিন্তু totally racing remote, racing remote, হ্যাঁ আরসি রিমোট যাকে বলে, এটা দিয়ে রেস করতে পারবেন।
Racing remote, R C remote. আচ্ছা
আর এটা আমি একটু অন করে দেখাই ভাই, এটা কেন এত সুন্দর। এটা কিন্তু ভাই সামনে হচ্ছে আপনার যে হ্যাঁ সামনে যে কালারটা আছে এটা কিন্তু আপনার একদম ক্যাট টাইপের একটা কালার, হ্যাঁ একদম ফুটে আছে।
ওয়াও কি সুন্দর কালারিং না, পুরো একদম ফুটে আছে, মনে হচ্ছে কি ক্যামেরা চকচক করতেছে।
হ্যাঁ এটা চাইলে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন।
দর্শক কালার চেঞ্জ করতে পারবো।
এই যে দেখেন করছি,
ওয়াও দেখছেন, এটা কি স্পেশাল ফিচার রিমোটের?
এটা স্পেশাল ফিচার, এটার মধ্যে অনেকগুলা কালার আছে, কালার চেঞ্জ করতে পারবেন, আর জিবি করা আছে এবং ক্যামেরা রোটেট, এই যে দেখেন ক্যামেরা রোটেট হচ্ছে, ক্যামেরা রোটেট হচ্ছে, নিচে একটা ক্যামেরা আছে, ফলো মি মোড আছে এবং মেমোরি কার্ডের ফাংশন আছে ভাইয়া, মানে মেমোরি কার্ডের ফাংশন আছে, একদম মোবাইল ফোনের মতো ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও হবে।
আট জিবি নাকি? ওকে ক্যামেরা রোটেট হচ্ছে না, স্পেশাল ফিচার। মেমোরি কার্ডের ফাংশন আছে। ওয়াও ভেরি নাইস।
জি ভাই, এই ব্ল্যাক ক্যাটের প্রাইস আজকে ভাই হোলসেল রেটে দিব, যাকে বলে বাটার রেট ভাই, বাটার রেট, বাটার রেটে আজকে ড্রোন চলে যাবে প্রত্যেক মানুষের হাতে হাতে।
ভাই এত সুন্দর ড্রোনটার দাম কত ভাই? বাটার রেট সত্যি নাকি?
এটার প্রাইস ছিল ভাই বারো হাজার পাঁচশো, আজকে ভাই আপনার এটার যা রেট দিব এটা হচ্ছে চোখ ধাঁধায় যাওয়ার মতো রেট থাকবে।
বারো হাজার পাঁচশো টাকা। এই যে আমাকে দেখা যাচ্ছে দেখি ভাই,
জি ভাই, এই যে দেখেন আপনাকেও দেখাচ্ছি প্লাস আমাকেও দেখাচ্ছি, আমি অলরেডি কালো কিন্তু আমাকে দেখেন ক্যামেরার মধ্যে কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ পুরোটা দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ ইভেন কে দেখেন আমার পুরা ড্রোনের কালেকশন কিন্তু এটা দিয়ে দেখিয়ে দিলাম। এটার প্রাইস ছিল আগে বারো হাজার পাঁচশো, যারা এই ভিডিও দেখে এম ডাবল থ্রি এই ক্যাট মডেলের ড্রোনটা নেবেন তাদের জন্য প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা, খালি দশ টাকা ভাই।
ওয়াও দেখছেন। ওকে দশ হাজার পাঁচশো টাকা। আর একটু কমাই দেন ভাই, দশ হাজার টাকা। ওহ সেই রকম দেখছেন, কালার দেখছেন, আর পুরোটা কিন্তু আরসি রিমোট, আপনারা যে কোনো কাজ করতে পারবেন।
জি, পুরাটা আরসি রিমোট।
এই জায়গা কিন্তু ইনডোর, এই জায়গায় কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু যখন হচ্ছে আউটডোরে নিয়ে যায় একটা ড্রোন যখন ফ্লাই করবেন, এই জায়গায় কিন্তু খুব সুন্দর লাগবে,
আর অলরেডি এটার ভিতরে পলি দেওয়া আছে, পলিটা খুললে ক্যামেরা আরো ক্লিয়ার আসবে।
আরো জোস লাগবে।
জি ভাই, নেক্সটে যে ড্রোনটা থাকছে এটার মডেলটা হচ্ছে ভি ওয়ান এইট নাইন।
আচ্ছা ওকে, তারপরে
এইটা একেবারে প্রফেশনাল ক্যাটাগরির জিপিএস ড্রোন।
ভি ওয়ান এইট নাইন, ওকে।
দেখেন এটা অলরেডি আমার কাছে অনেকগুলো স্টক আছে, হ্যাঁ আরো চাইলে আরো দেওয়া যাবে।
আচ্ছা
এদিকে অলরেডি আমার কাছে অনেকগুলো স্টক আছে। এটা হচ্ছে এই ড্রোনটি যেটা আমার হাতে আছে এখন।
ওকে, খুব সুন্দর, ওয়াও, হাজার টাকায়, লাখ টাকা ড্রোন হাজার টাকায়।
এটার সাইজটা দেখছেন ভাই, মনে করেন আজকে লাখ টাকার ড্রোন আজকে হাজার টাকায় সাপ্লাই হবে। লাখ টাকার ড্রোন হাজার টাকায় সাপ্লাই দিব মাত্র ইউনিক ড্রোনে। এটা ইউনিক ড্রোনেই সম্ভব ভাই।
আচ্ছা প্রাইস কত ভাইয়া?
আজকে এটার প্রাইস দিচ্ছি একদম বাটা রেট ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
বাটার রেট চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু পেয়ে যাবেন এই ড্রোনটি।
আচ্ছা ওকে, আর কি কি আছে?
এরপর নেক্সট যে ড্রোনটা থাকছে এইটা হচ্ছে ভাই সব থেকে চিপ রেট ভাই। ডিসপ্লে সহ ড্রোন চায় না অনেকে, ডিসপ্লে সহ ড্রোন কিন্তু নিতে গেলে এটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে জাদু ভাই, কই মিল গের জাদু।
হ্যাঁ ভাই এটা কি নিয়ে আসেন ভাই? দেখি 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 দেখি। আই হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি ভাই?
এটা আরজিবি লাইট ভাই, এটা হচ্ছে কই মিল গের জাদু ভাই।
ওপস,
অন্ধকারও ফ্ল্যাশ মারবে ভাই, মানে অন্ধকারে যারা মনে করেন ড্রোন উড়াতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোনটি।
আল্লাহ, দেখছেন কি সুন্দর ভাই, চকচকা ফকফকা সবকিছু কিন্তু এক ড্রোনের ভিতরে দেখেন।
ফাহাদ ভাই মজার একটা জিনিস দেখবেন ভাই, দেখেন তো ভাই আপনারা দেখতে পারেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই, এই দেখেন ভাই লোগোটা দেখেন তো ভাই, দেখা যায় একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাই, মোবাইলের মতো ঝকঝকা ফকফকা রেকর্ড করবেন ভাই।
মানে এটার মধ্যে ক্যামেরা আছে সিরিয়াসলি? আরে ভাই ভাই এত সুন্দর ক্যামেরা, দেখি দেখি একটু দেখাই দেখাই বাইরে দেখাই, একদম সুন্দর দেখা যাচ্ছে। ও কি সুন্দর দেখছেন,
এটা দিয়ে ভিডিও ভাইরাল না হলে ভাই ড্রোন বিক্রি করবো না ভাই, ড্রোন আছাড় দিয়ে ভেঙে ফেলামো।
খুব সুন্দর ভাই।
জি, এটার প্রাইস রাখছি ভাই ডিসপ্লে সহ ড্রোনের মধ্যে সব থেকে কম দামি প্রাইস হবে আজকে আমার এই ভিডিওর ভিতরে।
কত ভাই,
সাত হাজারও দিব না, ছয় হাজারও দিব না, দিব কত জানেন?
কত বলেন?
মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, খালি পঁয়তাল্লিশশো ভাই, সত্যি ভাই।
পঁয়তাল্লিশশো টাকা এত সুন্দর ড্রোন, সিরিয়াসলি ভাই কেমনে কি? সত্যি একদম
আজকে আপনার এই ভিডিওতে দেখে যারা আমাকে নক দিবেন তাদের জন্য এটা পঁয়তাল্লিশশো টাকায় ছেড়ে দিব ভাই, একদম পঁয়তাল্লিশশো ভাই।
একদম পঁয়তাল্লিশশো। ও দর্শক তাড়াতাড়ি করতে কিন্তু আপনারা হচ্ছে মেসেজ করবেন, এটা কিন্তু সেই ভাইরাল ড্রোন দেখছেন, অনেক সুন্দর আসলে, নিজেরও কিন্তু পছন্দ হয়ে গেছে। তারপর কোনটা আছে ভাইয়া?
ভাই এরপর যে ড্রোনটা থাকছে এটা হচ্ছে কি ভাই জানেন, R G B drone, two axis gimbal সহ ড্রোন চান অনেকে।
হ্যাঁ
একটা ড্রোন যখন এভাবে যায় তখন ডানে রেকর্ড করতে হলে বডি ঘুরাইতে হয়, এইটার মালে এই মালের ভাই বডি ঘুরাইতে হবে না, এটা ভাই অটোমেটিক টু এক্সেস একা একাই ঘুরবে ভাই, ডানে বামে উপরে নিচে সব জায়গায় ঘুরবে ভাই।
আচ্ছা, ও নিজে নিজে ঘুরবে না? আচ্ছা ওকে,
এটা আরজিবি করা আছে, সাতটা কালার আছে এটার ভিতরে, সাতটা কালার আছে, সেন্সর আছে ভাই, ফোর সাইড সেন্সর আছে এবং ব্রাশলেস মোটর, পাখা এবং এটার সাথে এক্সট্রা পাখা গার্ড যা থাকার সব এই প্যাকেজের ভিতর পাবেন।
ষাটটা কালার আছে, ওয়াও। আচ্ছা
এটার দাম দিচ্ছি আজকে একদম হোলসেল রেটে সাড়ে ছয় হাজার টাকা দিব ভাবছিলাম, কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলেই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ছয় হাজার টাকায় পেয়ে যাবেন ভাই। এগুলো কিন্তু আট থেকে দশ হাজার টাকা দাম ছিল এক সময়।
যাবেন এই ড্রোনটি। আরামে ভাই, আরামে ছিল, কিন্তু আমরা যে বললাম ইউনিক ড্রোনে ইউনিক প্রাইস, আজকে মনে করেন প্রত্যেক ড্রোনের প্রাইসের মধ্যে আগুন লাগাই দিব, আগুন লাগাই দিব আজকে।
হুম, আগুন লাগাই দিবে। ওকে, দোকানে আগুন না লাগলে হইছে।
হ্যাঁ, দোকানে আগুন না লাগলে হইছে, মালে আগুন লাগাই দিব একটু শিওর।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
এরপর হচ্ছে এই ড্রোনটা হচ্ছে ওই কমলা আপনার অরেঞ্জ বিউটির আরেকটা কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার, এইটাও সেম প্রাইস ছয় হাজার টাকা পড়বে।
ব্ল্যাক কালার। আচ্ছা, হুম,
এরপর হচ্ছে দেখাবো ভাই এলিয়েন। এটা ড্রোন না ভাই, এটা এলিয়েন।
ওকে, খুব সুন্দর।
এটা একটু অন করি আপনি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কেন এলিয়েন আমি আপনাকে বলি, এটা হচ্ছে এই জন্য এলিয়েন
এলিয়েন কেন ভাই? আরে ভাই দেখছেন কি কালার, উফ সেই রকম
ভাই। এরপরও যদি ভাই পছন্দ না হয় ভাই, তাহলে আর কোনো চয়েসই নেই ভাই আপনাদের, বুঝছেন?
সেই রকম ভাই।
মানে মানে এইটার মধ্যে আজকে আমি ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে দিব ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব আজকে এটার ভিতর, হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই।
এটা কিন্তু আজকে বিশাল ডিসকাউন্ট দিয়ে দিতে হবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ড্রোন পাবে। সত্যি না মজা করতেছেন ভাই?
তার আগে বলে দিই এটার সাথে কি কি থাকছে। ব্রাসলেস মোটর, নিচে এলইডি থাকছে, আর জিবি এলইডি, হ্যাঁ কালার চেঞ্জ করতে পারবেন, এবং ফাইবারের পাখা, সামনে থাকছে কিন্তু ক্যামেরা ভাই, যেটা আপনি রিমোট দিয়ে রোটেট করতে পারবেন।
ওকে, আচ্ছা,
নিচে ফলো মি মোড আছে, আপনি হাঁটবেন আপনার সাথে এটাও হাঁটবে ভাই, মানে এক কথা আপনার কথা শুনবে।
ওকে ওকে,
এটার প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, আজকে একদম অর্ধেকের অর্ধেক করে ফালাই দিব ভাই, অর্ধেকের অর্ধেক ফালাই দিব।
আট হাজার পাঁচশো টাকা, অর্ধেকের অর্ধেক ফালাই দিবেন, পুরোটা ফালাই দিল না?
পাঁচ হাজার আটশো টাকা ঝুলাই দিই ভাই, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা যান, পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। এই দেখেন ভাই কিন্তু কথা রাখছে। তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনার এই ড্রোন পেয়ে যাবেন।
এই ড্রোনটি পেয়ে যাবেন ভাই।
ওকে, আর কি কি আছে ভাইয়া?
এরপর যে ড্রোনটি দেখাবো এটা হচ্ছে একটু প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন। এই ড্রোনটা হচ্ছে আপনার, এই যে দেখেন এটার বক্সটা আমি আপনাকে একটু আগে দেখাই, এটা হচ্ছে এ ই ষোলো, এটার মডেলটা হচ্ছে এ ই ষোলো, এটার বক্সটা থাকবে ঠিক এরকম।
হুম, ওকে,
এটা কিন্তু অলরেডি আমার কাছে স্টক খুবই কম, তো যারা নিবেন তাড়াতাড়ি ইনবক্স করবেন, কারণ এটার কোয়ান্টিটি আমি আনছি কম চায়না থেকে।
আচ্ছা, খুব সুন্দর। ওকে,
এইটা হচ্ছে আপনার যারা মনে করেন যে একটু প্রফেশনাল ক্যাটাগরির ভিডিও করতে চান, যে ভাই আমি একটু প্রফেশনাল ক্যাটাগরির ভিডিও করব টিকটকের জন্য বা ট্রাভেলিং ব্লগের জন্য, তাদের জন্য কিন্তু ভাই এই ড্রোনটি থাকছে। এটাও কিন্তু ভাই টু এক্সিস গিম্বল, হ্যাঁ ডানে বামে উপরে নিচে রোটেট করতে পারবেন।
হুম, আচ্ছা,
এটার সাথে সেন্সর আছে, ব্যাটারি আছে দুইটা, ব্যাগ আছে অনেক সুন্দর। এটার প্রাইস ছিল আগে আঠারো হাজার পাঁচশো, আজকের ভিডিওতে দিব ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই, হিউজ ডিসকাউন্ট দিব আজকে প্রত্যেকটা ড্রোনে
চোদ্দ হাজার পাঁচশো টাকা, মানে চার হাজার টাকা ডিসকাউন্ট, সেই রকম। জীবন ভাই, এরপর আপনি কোনটা দেখাবেন?
ভাই। এরপরে যে ড্রোনটা থাকবে এটা হচ্ছে একেবারে professional category drone, যারা ট্যুরে যেতে চাচ্ছেন বা ট্রাভেলিং খুব বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রোনটি।
Professional category drone,
এটা কি যে জানেন ভাই, এটা হচ্ছে ডিজিআই থ্রি ভাই, মিনি থ্রি ভাই, এটা ডিজিআই মিনি থ্রি, এটা লাখ টাকা চাইলে কিন্তু ভাই বিক্রি করা সম্ভব।
D J I three mini three,
তবে আজকে unique drone থেকে ধামাকাদার একটা প্রাইস দিব, একদম বাটার রেট, হোলসেল রেট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিব না ভাই, বারো হাজার টাকাও দিব না ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলেই জিপিএস সহ ড্রোন, হাজার আশি ক্যামেরা, রিমোট রোটের নিচে ফলো মি মোড আছে, ক্যামেরার ফাংশন আছে, এ বাদেও কিন্তু সেন্সর আছে, থ্রি সিক্সটি সেন্সর, যেটা আপনি চতুর্দিকে কাভারিং রেঞ্জ দিবে।
আরো কম, কত? দশ হাজার পাঁচশো টাকায়। ও
এই ড্রোনটি কিন্তু পেয়ে যাবেন unique drone থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আর কি কি আছে ভাই আপনাদের এখানে?
এরপর যে ড্রোনগুলো দেখাবো আমি এক ঝলক দেখাই দিই, এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটি ড্রোন। যারা যারা ডিজে কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট নাই তাদের জন্য এই ড্রোনগুলা।
High quality drone
যেমন এই একটা মডেল আছে K F one zero two, এটা কিন্তু ভাই গিম্বেল সিস্টেম ড্রোন, হ্যাঁ two axis gimbal.
K F one zero two, okay,
আপনি মনে করেন এটা দিয়ে ভিডিও করবেন, মানে আপনি নইরা যাবেন ভাই, কিন্তু ভিডিওর কোয়ালিটি নড়বে না, মানে একদম পাথর কোয়ালিটির ভিডিও করতে পারবেন।
কিচ্ছু হবে না, ও সেরকম। আচ্ছা
এইটার প্রাইস ভাই আগে ছিল পঁচিশ হাজার পাঁচশো, তবে আজকে আমাদের কাছ থেকে K F one zero two এটা যারা নেবেন তাদের জন্য হোলসেল রেট থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপর দেখাবো ভাই সবার ক্রাশ, আমার ক্রাশ, আপনার crush, F eleven S four K. ভাই এটা ফোর কে বলার কারণ আছে, এটা কিন্তু অথেন্টিক ফোর কে রেজুলেশনের ভিডিও, একদম মানে ক্লিয়ারলি আপনার ফোর কে রেজুলেশনের ভিডিও হয়।
আচ্ছা,
এটা কিন্তু সিক্স কিলোমিটার, এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে ছয় কিলোমিটার যাবে এটা, ছয় কিলোমিটার যাবে এটা।
ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ, ওকে,
এটাতেও কিন্তু আপনার গিম্বেল আছে, ঠিক আছে, ব্রাসলেস মোটর। আর এটার মোটর গুলা কিন্তু খুবই হেভি, নর্মাল ড্রোনের মতো না, এটা খুবই হেভি। এটার প্রাইস ছিল ভাইয়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো, তবে আজকে আমাদের কাছ থেকে এটা থাকছে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
চৌত্রিশ হাজার টাকায়।
এইটা যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, আর কি কি আছে?
এরপরে আছে হচ্ছে আপনার ভাইয়া এই S G one zero seven, এই ড্রোনটাও ভাইয়া খুবই সুন্দর, তবে এইটার প্রাইসটা আমি হাইড রাখছি, কজ এটা কিন্তু ভাই অনলাইনের মধ্যে অনেকে অনেক প্রাইস দিয়ে বিক্রি করছে।
okay,
হ্যাঁ, এটার প্রাইসটা হাইড রাখছি, যাদের এই ড্রোনটা পছন্দ অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন, এটা রিভিউ দেখবেন এবং আমার ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমি প্রাইসটা আপডেট করে দিব।
হুম, আচ্ছা, এটা হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি
ওকে, আচ্ছা, আমরা কিন্তু আজকে মোটামুটি হিউজ পরিমাণ একটা ড্রোনের কালেকশন দেখেছি। যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। জীবন ভাই, যেহেতু নতুন শোরুম, দর্শকদেরকে কি বলবেন?
জি ভাই, দর্শকদের আমার দোকানের অ্যাড্রেসটা একদম সহজ করে বলছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়।
ওকে
বাস একদম চার রাস্তার মোড়ে এসে নামবে, বাস থেকে নেমে আমাকে ফোন দিবেন যে ভাই আমি বাস থেকে নামছি। সোজা আমার মার্কেট পাশেই আধুনিক নগর মার্কেট, দোতলায় পনেরো নাম্বার শপ unique drone. যারা সরাসরি আসতে চাচ্ছেন লোকেশন এটা, এবং যারা অর্ডার দিতে চাচ্ছেন ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে দেখবেন, দোকান দেখবেন, এরপর বাকি প্রসেসিং এ কিন্তু ড্রোন নিতে পারবেন। আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে বা অন্য কোনো চ্যানেলে নক দিবেন না, বা আপনি দেখে নেবেন যে তার দোকান আছে কিনা, কারণ এখন কিন্তু ভাই প্রতারক বেড়ে গেছে, অতএব প্রতারক থেকে কিন্তু সাবধানে থাকতে হবে।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনার ভিডিওটা এনজয় করছেন। ভিডিওটা প্রথম দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।